নরেন্দ্র মোদী ভারতের যে ক্ষতি করেছে, ইতিহাসে এর আগে এত বড় ক্ষতি কেউ করেনি। দেখুন, উনি জিতার জন্য ধর্মীয় সহিংসতা করছে, ধর্মীয় উগ্রবাদী বক্তব্য দিচ্ছে, মুসলিমদেরকে বের করে দেবে, মুসলিম বিদ্বেষী বক্তব্য। আমার কথা, ভারতের অর্থনীতি চলে কিভাবে? ভারতের অর্থনীতি চলে মধ্যপ্রাচ্যের অর্থনীতির উপরে। মধ্যপ্রাচ্যের এই লোকগুলো কারা? মুসলিম। এবং ভারতের অনেক লোক কিন্তু মালয়েশিয়ায় চাকরি করে, ইন্দোনেশিয়ায় চাকরি করে, ফিলিপাইনে চাকরি করে, তো দুবাই, কাতার, কুয়েত এগুলোতে চাকরি করে। পাশাপাশি ভারত যে পণ্যগুলো রপ্তানি করে তা এই দক্ষিণ এশিয়ার বা এশিয়ার এই দেশগুলোতেই রপ্তানি করে। সেই জায়গা থেকে নরেন্দ্র মোদী যে মুসলিম বিদ্বেষী কাজকর্ম করছে, এর জন্য কিন্তু দেশে দেশে ভারতীয় পণ্য বয়কটের ডাক আসছে। হ্যাঁ, তো হিন্দুরা যদি নরেন্দ্র মোদীর এই উগ্র কথাবার্তা শুনে খুব রক্ত গরম হয়, খুব উত্তেজনা হয়, তো তাদেরকে আমার একটা প্রশ্ন যে আপনারা একা একা চলতে পারবেন তো? যে শুধু হিন্দুরা চলতে পারবেন? বিশ্বের আর কোথায় এরকম হিন্দু আধিক্যওয়ালা দেশ আছে যে আপনারা তার সাপোর্ট পাবেন? আপনারা কিন্তু কারো সাপোর্ট পাবেন না। ইন্ডিয়ানরা যা নীতি নিছে যে অন্যদের জিনিস না কিনে শুধু নিজেদের জিনিস বিক্রি করবে, এই যে একটা নীতি, এর ফলে ভারত ধীরে ধীরে একা হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা যদি দেখি যে মুসলিম দেশগুলোতে একটা মানে ডাক উঠছে যে ভারতীয় পণ্য বয়কট, এবং কেন? যে মুসলিমদের উপরে ইন্ডিয়ানরা আগ্রাসন করে, নরেন্দ্র মোদী একটা পলিসি নিয়েছে, তার রাষ্ট্রীয় নাগরিকত্ব পলিসি, সেই পলিসির মধ্যেই রয়েছে মুসলিমদের নিপীড়নের বিষয়টি। এই জায়গা থেকে মুসলিম দেশগুলো ভারতের প্রতি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবে না, এটা স্বাভাবিক। হয়তোবা এখনও অনেকে বন্ধুত্ব রেখেছে, কিন্তু আস্তে আস্তে বন্ধুত্ব ছিন্ন করার দিকে আছে। এখন প্রশ্ন হলো, এই যে হংকং, সিঙ্গাপুর, এগুলো কি মুসলিম দেশ? এই দেশগুলোতে ইন্ডিয়ান পণ্যগুলো নিষিদ্ধ হয়েছে। পাশাপাশি ইউরোপীয় দেশগুলোতে আটাশটি দেশে, যেটা কিনা ভারতের একটা বড় অর্থনীতির আয়ের উৎস, সেইখানে ভারতের পাঁচশো সাতাশটি পণ্য নিষিদ্ধ হয়ে গেল। একটা দেশের পাঁচশো সাতাশটি পণ্য নিষিদ্ধ হলে আর কি থাকে? আপনাদের কাছে আমার প্রশ্ন। তো এই যে নরেন্দ্র মোদী এই উগ্র উগ্র কথাবার্তা বলে এই যে বৈশ্বিক পরিবেশে তাদের পররাষ্ট্রনীতিতে খারাপ একটা নজির তৈরি করছে, এর দায় নরেন্দ্র মোদী নেবে না উগ্র হিন্দুরা নেবে? ভারতের নাগরিকদের আমার একটা প্রশ্ন, এই প্রশ্নকে তো উত্তর দিতে পারবে না। নরেন্দ্র মোদী যে কাজটা করছে, যে বিশ্বের বিভিন্ন দেশে যে ব্যবসাগুলো করে তার ইন্ডিয়ান ব্যবসায়ীরা, তারা নরেন্দ্র মোদীর অর্থায়ন করে, সেখানে বিনিয়োগ করে এবং সেই কাজগুলোতে নরেন্দ্র মোদীকে সহযোগিতা করে।
নরেন্দ্র মোদী এমন একটা পলিসি নিচ্ছে যে তার আশেপাশের দেশগুলোকে অন্যায়ভাবে জুলুম করে তার পরিচিত কোম্পানিগুলোকে দিয়ে সেখানে খারাপ মানের পণ্য, খারাপ মানের সেবা বিপণন করছে, বিক্রয় করছে। এখন এই যে নরেন্দ্র মোদীর একটা পলিসি যে অন্য দেশকে ঠকানো, এর ফলে ওই দেশগুলো আজ হোক কাল হোক, মানে বেসিক্যালি কিন্তু ইন্ডিয়ানরা লাভবান হচ্ছে না, নরেন্দ্র মোদী লাভবান হচ্ছে, তার কিছু ব্যবসায়িক বন্ধুরা লাভবান হচ্ছে যারা গরুর মাংস কেটে কেটে বিক্রি করছে, যেটাকে না ইন্ডিয়ানরা মা বলছে, সেই মায়ের মাংস কেটে কেটে নরেন্দ্র মোদীর যে ব্যবসায়ী বন্ধুরা আছে তারা বিক্রি করছে। এই যে আদানি বাংলাদেশে বিদ্যুৎ বিক্রয়ের ক্ষেত্রে বড় একটা দুর্নীতি করলো, লুটপাট করলো আদানি গ্রুপ, এটা কি পুরা ইন্ডিয়া লাভবান হয়েছে? তা না, কিন্তু এটা ইন্ডিয়ান এই যে মোদি লাভবান হয়েছে পার্সোনালি, পাশাপাশি লাভবান হলো কে? আদানি গ্রুপ লাভবান হলো। তো এই ধরনের মোদির ব্যবসায়িক স্বার্থে, মোদির বন্ধুদের ব্যবসায়িক স্বার্থে মোদি হিন্দুত্ববাদকে প্রমোট করছে, হিন্দুত্ববাদকে উগ্র জায়গায় নিয়ে যাচ্ছে। এর ফলে ইন্ডিয়ানরা এমন সাফারার হবে যে তারা মানে কল্পনাও করতে পারবে না, কল্পনাও করতে পারবে না। দেখুন, ইন্ডিয়ায় যেভাবে মুসলিমদের উপর নিপীড়ন হয়েছে, কচু কাটা করে মানুষ হত্যা করা হয়েছে, বিশ্বের অন্য আরেকটা দেশ দেখেন যেখানে খুব সাম্প্রতিক অন্য ধর্মের মানুষের উপরে, সেটা খ্রিস্টানরা মুসলিমদেরকে কচু কাটা করেছে এরকম দেখবেন না, বা মুসলিমরা খ্রিস্টানদের কচু কাটা করেছে, বা মুসলিমরা হিন্দুদেরকে কচু কাটা করেছে এটা দেখবেন না, বাট এটা ইন্ডিয়ানদের ক্ষেত্রে দেখবেন। এগুলো কিন্তু সবাই দেখছে, জানছে, হ্যাঁ, এবং তারা একটা প্রিফারেন্স নিচ্ছে যে ইন্ডিয়ান পণ্য ইন্ডিয়ান অর্থনীতির সাথে সম্পৃক্ত হবে না। যেই মুসলিমগুলো দেখলো যে একটা বাবরি মসজিদের মতো ঐতিহাসিক মসজিদ ভেঙে মন্দির বানায় ফেললো, এটা শুধুমাত্র একটা মসজিদ ধ্বংস করার একটা খায়েশ থেকে ভেঙেছে, বিষয়টা তাদের মন্দির তৈরি করা দরকার এরকম না, বিষয়টা হলো জিততে হবে, রাগ, আক্রোশ, ক্ষোভ মসজিদের উপরে সেটা। এই যে আমরা দেখলাম এই রাগ ক্ষোভ, এরপরেও কি নেবে? এরপরেও কি মুসলিমরা তাদের পণ্য কিনবে? এই উত্তরগুলো দিতে পারবে না। সবশেষে ভারতের পণ্যগুলোতে যে ক্যান্সারের উপাদানগুলো পাওয়া গেছে, এটা পুরোপুরি নরেন্দ্র মোদীর একটা বেখেয়াল। রাষ্ট্রের উচিত এগুলো গাইড করা যে তাদের পণ্যগুলোতে খারাপ কিছু আছে কিনা, ব্যবসায়ীরা অসাধু কাজ করছে কিনা। এগুলো যদি রাষ্ট্র না করে তাহলে ব্যবসায়ীরা ইচ্ছামতো প্রফিটের উদ্দেশ্যে নিম্নমানের পণ্য, বিষাক্ত পণ্য বহির্বিশ্বে দেবে, যার ফলে এই পণ্যগুলোর বিক্রির রাস্তা আজীবন বন্ধ হয়ে গেছে। এগুলো ভারতের হিন্দু সম্প্রদায়ের লোকেরা বা ভারতের আপামর যারা নাগরিক আছেন তারা কি কখনো ভেবে দেখবেন যে নরেন্দ্র মোদী কত বড় আপনাদের সর্বনাশ করেছে? এটা রক্ত গরম হয় মুসলিমদের বিরুদ্ধে বক্তব্য দিলে, মুসলিমদেরকে বের করে দিতে চাইলে, মুসলিমদের ঘর বাড়ি দখল করে দিতে শুনতে ভালো লাগে, কিন্তু আদতে এই মুসলিমদের সংখ্যা সারা বিশ্বে তো কম না। বিশেষত ইন্ডিয়াকে ঘিরে আছে একটা মুসলিম অর্থনীতি, সেই অর্থনীতিতে ইন্ডিয়া যদি পার্টিসিপেট করতে চায়, অংশ হতে চায়, তাহলে কিন্তু মুসলিমদেরকে নিপীড়ন করে বেশি দিন টিকতে পারবে না। সো নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী তার জায়গা থেকে মুসলিমদের ক্ষতি করতে গিয়ে শুধু মুসলিমদেরই ক্ষতি করলো, নাকি পুরা হিন্দু অর্থনীতি, ইন্ডিয়ান অর্থনীতি সেটার ক্ষতি করলো? এটা হিন্দুদের প্রতি, ইন্ডিয়ানদের প্রতি এটা আহ্বান জানাচ্ছি। পাশাপাশি বাংলাদেশে যে হিন্দুরা আছে, দয়া করে ওখানে ইন্ডিয়াতে নরেন্দ্র মোদী হাউ খাউ করতেছে, এই হাউ খাউ দেখে আপনারা লাফাবেন না, হ্যাঁ, ওদের দেখে আপনারা উগ্র হওয়ার চেষ্টা করবেন না। ফরিদপুরে যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটলো, এটা হিন্দুদের, হিন্দুরা বেইজ্জতি হয়েছে। এভাবে নির্দোষ দুটা মানুষকে পিটায় মেরে ফেললো। হিন্দুদেরকে কিভাবে দেখেছে মানুষ? যে উগ্র, সহিংস, জঙ্গি এরকমভাবে দেখেছে। তো আমরা তো কোনোদিন হিন্দুদেরকে পিটায় মারিনি। বাংলাদেশের ইতিহাসে কোনো হিন্দুকে পিটায় মারার ঘটনা কখনো ঘটেনি, কখনোই না। এমনিতেই মানে ক্যাসাল বিবাদ এগুলো তো হয়ই, মুসলমান মুসলমানেও বাংলাদেশে হয়, মুসলমান মুসলমানের জমি দখল করে। এই জমি দখলগুলো আসলে মানে মুসলমান হিন্দুর জমি দখল করে বিষয়টা এরকম না। যারা ক্ষমতাসীন তারা ক্ষমতার দাপট দিয়ে সেটা, যখন যে সরকার ক্ষমতা থাকে সেই সরকারের ক্ষমতার দাপট দিয়ে তারা জমি দখল করে, মানুষের সম্পদ দখল করে, এটা করে। তো এই জায়গা থেকে হিন্দুরা মানে এক এক তালে আমাদেরকে দোষ দেয় যে আমাদের নির্যাতনের কারণে নাকি তারা দেশ ছাড়া হচ্ছে। আমি বলি যে না, আমাদের নির্যাতনের কারণে আপনারা দেশ ছাড়া মোটেও হচ্ছে না। আপনারা দেশ ছাড়া হচ্ছেন, ইন্ডিয়াকে আপনারা ভালোবাসেন। আপনারা তো এরকম না যে দেশ ছাড়া হয়ে কানাডা যাচ্ছেন, আমেরিকা যাচ্ছেন না। আপনারা ওই ইন্ডিয়াকে ভালোবাসার কারণে যাচ্ছেন, কিন্তু যাওয়ার আগে আমাদেরকে দোষ দিচ্ছেন, ব্লেম দিয়ে যাচ্ছেন যে আমরা আপনাদেরকে ক্ষতি করতেছি, নিপীড়ন করতেছি। আমরা কোনোদিন আপনার গণ অধিকার পরিষদ, জামাত, বিএনপি কোনোদিন হিন্দুদের মাথায় বাড়ি দেয়নি। হিন্দুদের মাথায় বাড়ি দিয়েছে আওয়ামী লীগ, সেটা সুনামগঞ্জ, সাল্লা, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, অথবা রংপুরের রংপুরে সেই সৈকত ছাত্রলীগ নেতা বৃষ্টি ঘরে আগুন লাগাই দিল, মাশরাফির নড়াইলে আওয়ামী লীগ নেতারা হিন্দুদের বাড়ি ঘর পুড়াই দিল। এগুলো ক্ষমতাসীনরা তাদের অনেক সময় রাজনৈতিক স্বার্থে এগুলো করে। এবং দেখেন হিন্দু ভাইয়েরা, দেখেন কতিপয় হিন্দু, তারা কিন্তু এই অর্থের কারণে চাঁদা চাইতে গিয়ে ফরিদপুরে দুজন মানুষকে মেরে ফেললো, কিন্তু পুরো হিন্দু কমিউনিটিকে ব্যবহার করলো। তো হিন্দুরা কেন ব্যবহার হলো প্রশ্ন, এত রক্ত গরম কেন, তাই না? হিন্দুদের উচিত ছিল প্রেস ক্লাবে এসে ওই খুনিদের বিরুদ্ধে মানববন্ধন করা, কিন্তু তাদেরকে দেখলাম না। এই বাংলাদেশি হিন্দুদের উপর যদি আক্রান্ত হয়, হিন্দুরা আক্রমণের শিকার হয়, আমরা কথা দিচ্ছি, আমরা আপনাদেরকে প্রোটেস্ট করব। আমরা আমরা আমাদের মুসলমান ভাইদেরকে কাউকে আপনাদেরকে মারতে দেব না, ঠিক আছে? সে জায়গা থেকে আপনাদেরও অবদান রাখা উচিত ছিল যে আপনারা মুসলমানদের উপর হামলা হলো, পিটায় মারলো, একটা নির্দোষ মানুষ, অবশ্যই নির্দোষ প্রমাণিত হয়েছে, তাহলে আপনাদের উচিত ছিল সেখানে একটা সাপোর্ট দেওয়া, তাদের জন্য কথা বলা, এই ভিকটিমের জন্য কথা বলা, কিন্তু আপনারা সে জায়গা থেকে দায়িত্ব পালন করতে পারেননি। যাই হোক, কথা বলছিলাম নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী শুধু নিজে ডুববে না, পুরা ইন্ডিয়াকে নিয়ে ডুববে। আমাদের সীমান্তে মানুষগুলো মারছে, এটা একটা বন্ধু সীমানা বলেন, ইন্ডিয়ানদেরকে বলতেছি, এটা একটা বন্ধু সীমানা। কই ইন্ডিয়ানদেরকে কি মেক্সিকান সীমান্তে, ইউরোপীয় সীমান্তে, রোমানিয়া সীমান্তে গুলি করে মারে? তারা কোথাও নাই এরকম, কোথাও এই নজির নাই। সীমান্ত কেউ যদি ক্রস করে, আটক করে, জিজ্ঞাসাবাদ করে, আবার অন্য দেশে ফিরায় পাঠায় দেয় অথবা পুলিশে দেয়, এইগুলো হলো স্বাভাবিক প্রক্রিয়া। তারা কি করছে? গুলি করছে।
তো এই গুলি যে কোন জায়গায় যাবে, যখন এদেশের মানুষরাও বিএসএফকে প্রতিহত করবে, দু চারটা বিএসএফ এর লাশ ফেলে দেবে, তখন ইন্ডিয়ানরা কি করবে? তা আমরাও দেখতেছি যে এরকম ছাড়াও কিন্তু উপায় নাই। এমনি মুখের কথা দিয়ে কথা দিয়ে বলতেছি, ভিডিও বানাচ্ছি, প্রতিবাদ করতেছি, মানববন্ধন করতেছি, কোনো কাজ হচ্ছে না। সে জায়গা থেকে নাগরিকরা যদি তার জায়গা থেকে অস্ত্র তুলে নিয়ে বিএসএফকে প্রতিহত করে, সেদিন কিন্তু আপনারা বিস্মিত হবেন না, সেদিন সেটাও আপনাদেরকে গ্রহণ করতে হবে।